ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের গতিবিধি কেমন হতে চলেছে, আগামী কয়েকটা দিনের মধ্যে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা, আর তারই সাথে অবশেষে বাংলার একেবারে উপরেই কিন্তু আবারও শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। সেই ওয়েদার সিস্টেমের হাত ধরে অবশেষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার বৃষ্টি ভাগ্য অবশেষে সুপ্রসন্ন হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে জুলাইয়ের চতুর্থ সপ্তাহে কিন্তু ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এরকমই বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেল, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসগুলিকে পাওয়ার জন্য। ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও কিন্তু এখন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেল আসছে, সেখানেও চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আজ আঠেরোই জুলাই বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। বিগত দুই তিন দিন ধরে শরতের আবহাওয়া বিরাজ করছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। তবে কোথাও কোথাও বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, মূলত পশ্চিমের জেলাগুলোর দিকে। আজকেও কিন্তু আবহাওয়াতে খুব একটা বিশেষ পরিবর্তন নেই। ভারতীয় সময় বৃহস্পতিবারে এখন ঘড়িতে সকাল প্রায় পৌনে দশটা পেরিয়েছে। এখন যা রোদের তেজ রয়েছে তাতে কিন্তু এই সময়টাকে গ্রীষ্মকাল বললেও খুব একটা ভুল বলা হবে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অন্যদিকে নদিয়া, বীরভূম, এই এলাকাগুলোতে এখানে তাপমাত্রা কিন্তু অলরেডি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে। ফিলস লাইক টেম্পারেচার চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে অনুভূত হচ্ছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরেও কিন্তু এই একই পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ জায়গা, ত্রিপুরাতেও কিন্তু এই সময় প্রবল গরম। উত্তরবঙ্গ সহ আসামের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বিহারের দিকেও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো রকমের গরমের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই একই পরিস্থিতি রয়েছে। ওড়িশার দিকে নিম্নচাপের সম্ভাব্য অভিমুখ থাকলেও ওড়িশাতে এখনো পর্যন্ত সেভাবে প্রভাব শুরু হয়নি। এই মুহূর্তে ওয়েদার সিস্টেমটি কোথায় অবস্থান করছে? ওড়িশা থেকে বেশ খানিকটা পূর্ব দিকে, অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এবং কিছুটা মধ্য পশ্চিম বঙ্গোপসাগর, ঠিক এই জায়গাটাতে কিন্তু ওয়েদার সিস্টেমটা অবস্থান করছে। অর্থাৎ ডিপ্রেশন বা যেটা এই মুহূর্তে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে ঝোড়ো বাতাস বইছে, মূলত মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকাগুলোতে। অর্থাৎ উপকূলবর্তী যে এলাকা দুই বাংলার, সেখানে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে ঝোড়ো হাওয়ার দাপট শুরু হয়নি। তবে অনুমান যেটা করছি, যত বেলা বাড়বে উপকূলবর্তী এলাকাগুলোতে একটু একটু করে কিন্তু হাওয়ার গতিবেগ বাড়বে, যেটা আগামী তিন দিন অর্থাৎ আজ আঠেরোই জুলাই, আগামীকাল উনিশে জুলাই, পরবর্তী দিন জুলাইয়ের কুড়ি তারিখ, এমনকি একুশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলো এবং ওড়িশার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে একটা হাওয়ার প্রভাব থাকবে। কখনো কখনো সেটা ঝোড়ো হাওয়ারও রূপ নিতে পারে। তবে মেঘের যে ঘন ঘটা সেটা কিন্তু দুই বাংলাকে ফাঁকি দিয়ে মেনলি ওড়িশার দিকেই খুব বেশি লক্ষ্য করা যাবে। আরও ক্লিয়ারলি বললে মধ্য ওড়িশা, দক্ষিণ ওড়িশা এবং ইন্টেরিয়ার পার্টস অফ ওড়িশা এই এলাকাগুলোর দিকে কিন্তু বেশি মেঘের ঘন ঘটা লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগামী তিন দিনে কিন্তু এই সিস্টেমটা ধীরে ধীরে ওড়িশার ভিতরের দিকেই সরতে থাকবে। মনসুন ট্রাফ এই মুহূর্তে এখন বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। তবে ওয়েদার সিস্টেমটি পুরোপুরি পশ্চিমে না গিয়ে খানিকটা উত্তর পশ্চিমে এগোনোর সম্ভাবনা, সেক্ষেত্রে এর টানে মনসুন ট্রাফ আরেকটু উপরের দিকে উঠতে পারে। তো এর ফলে কি হতে পারে, যেহেতু এই মুহূর্তে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম থেকে ওয়েদার সিস্টেমটা অনেকটা দূরে অবস্থান করছে, ম্যাক্সিমাম ময়েশ্চার বা জলীয় বাষ্প তারই সাথে মেঘ কিন্তু এই ওয়েদার সিস্টেমটার চারিদিকে কনসেন্ট্রেট হচ্ছে। তো এর ফলে কি হতে পারে, এই যে মেঘপুঞ্জ সেটা কিন্তু আগামী কয়েকটা দিনে ওড়িশা হয়ে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এই এলাকাগুলোর দিকে এগোতে থাকবে। ফলে এই যে এলাকাটা রয়েছে গুজরাট সহ, এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সেরকম কোনো ভালো সম্ভাবনা নেই অন্ততপক্ষে পরবর্তী তিন থেকে চার দিনে। সেক্ষেত্রে কি পরিস্থিতি হতে পারে, আজ আঠেরোই জুলাই, আগামীকাল উনিশে জুলাই, পরবর্তী দিন জুলাইয়ের কুড়ি তারিখ, এমনকি একুশে জুলাই সন্ধ্যা পর্যন্ত এই সময়টাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ স্ক্যাটার্ড ওয়েতে একটা এলাকায় বৃষ্টি হবে আর একটা এলাকায় বৃষ্টি হবে না, এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা এবং সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণও খুব কম থাকতে পারে। প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, যার মধ্যে পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর একাংশ, এই এলাকাগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর তুলনায় একটু হলেও ভালো বৃষ্টি পেতে পারে পরবর্তী তিন থেকে চার দিনের মধ্যে। মালদা, দক্ষিণ দিনাজপুরে ভালো বৃষ্টির সম্ভাবনা কম, উত্তর দিনাজপুরে দক্ষিণ দিকে বৃষ্টির ভালো বৃষ্টির সম্ভাবনা কম, উত্তর দিনাজপুর জেলার উত্তর দিকের এলাকাগুলোতে খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলো এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী তিন থেকে চার দিনে, যার মধ্যে কোনো একটা বা দুটো দিন একটু ভারী বৃষ্টি হতে পারে। বিহারের বেশিরভাগ এলাকাতে আপাতত প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও বড় জোরে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে বিহারের মধ্যাঞ্চলের একটা বড় এলাকাতে কিন্তু অলমোস্ট মানে প্রায় পুরোপুরি শুকনো আবহাওয়া বিরাজ করতে পারে পরবর্তী তিন দিনে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আপাতত খুব ভালো বৃষ্টির সম্ভাবনা কম, কিছু এলাকাকে বাদ দিলে, সেটা হচ্ছে উপকূলবর্তী এলাকাগুলো, অর্থাৎ বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা ডিভিশনে একেবারে সমুদ্র লাগোয়া যে এলাকাগুলো রয়েছে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরবর্তী তিন দিনে রয়েছে।
আর বাকি বেশিরভাগ এলাকাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথাও কোথাও বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যারই মধ্যে রংপুর ডিভিশনের একেবারে উত্তরাঞ্চল অর্থাৎ উত্তরবঙ্গ লাগোয়া যে এলাকাগুলো উত্তর দিকের সেই এলাকাগুলো, তারই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশনে কিছু জায়গা, এখানে খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা পরবর্তী তিন বা চার দিনের মধ্যে রয়েছে। যদিও রংপুর ডিভিশনের তুলনায় সিলেটে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও একটু ভালো পরিমাণ বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যেতে পারে পরবর্তী তিন বা চার দিনের মধ্যে। তো এই ওয়েদার সিস্টেমটা আগামী আটচল্লিশ ঘন্টায় আরেকটু শক্তি বৃদ্ধি করে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপও হতে পারে, তবে তাতে বাংলার জন্য খুব একটা লাভ হবে না। বাংলা বলতে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, সেই সাথে ত্রিপুরা, এই এলাকাটার জন্য কোনো রকম লাভের সম্ভাবনা দেখছি না। ম্যাক্সিমাম ময়েশ্চারকে সঙ্গে নিয়ে এই সিস্টেমটা ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের দিকে এগিয়ে যাবে। তবে এই সিস্টেমটা এগিয়ে যাবে যেরকম, তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার বা আর্দ্রতা, সেই সাথে মেঘকে কিন্তু কনসেন্ট্রেট করে নিয়ে চলে যাবে। ফলে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, বিহার, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে দিনের বেশিরভাগ সময় জুড়ে কিন্তু রোদের দাপট লক্ষ্য করা যাবে। আবার মাঝে মাঝে কখনো কখনো টুকরো টুকরো মেঘপুঞ্জ থেকে খানিকটা বৃষ্টি বিভিন্ন এলাকাতে নজরে আসবে, যেরকমটা বললাম। পাল্লা দিয়ে তাপমাত্রার ঊর্ধ্বগতি অব্যাহত থাকবে। আজ আঠেরোই জুলাই, আগামীকাল উনিশে জুলাই বেশ খানিকটা তাপমাত্রা বাড়তে দেখা যাবে। তবে যেহেতু একটু একটু করে হাওয়ার গতিবেগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনের মধ্যে, তো এর ফলে কিন্তু দক্ষিণের যে এলাকাগুলো সেখানে খানিকটা হলেও টেম্পারেচার কমতে পারে। তবে উত্তর দিকের এলাকাগুলোতে তাপমাত্রার ঊর্ধ্বগতি এবং তার সাথে পাল্লা দিয়ে গরম কিন্তু অব্যাহত থাকবে। দক্ষিণেও যদিও গরম থাকবে, তবে তুলনায় খানিকটা হলেও কমে আসবে উত্তর দিকের সাথে যদি তুলনা করা যায়। এর পরবর্তীতে কি হতে পারে এই মুহূর্তে প্রিয় দর্শক আপনাদের জানাতে চাইবো যে দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগর অর্থাৎ ফিলিপিন্সের কাছাকাছি এলাকাগুলোতে দু দুটো ওয়েদার সিস্টেম রয়েছে। একটা রয়েছে ফিলিপিন্সের ঠিক ওপরেই এই মুহূর্তে, আর ফিলিপিন্সের একটু পূর্ব প্রান্তে এই মুহূর্তে আরেকটা সিস্টেম রয়েছে। দুটো সিস্টেমই কিন্তু একটা লো প্রেশার এরিয়াতে রয়েছে, অর্থাৎ পার্টিকুলারলি দুটো লো প্রেশার রয়েছে। একটা লো প্রেশার পরবর্তীতে একটা স্টর্ম ক্যাটাগরি অর্থাৎ ট্রপিক্যাল স্টর্মের রূপ নিয়ে সেটা কিন্তু মোটামুটি জাপান এবং সংলগ্ন পূর্ব চীনের দিকে এগোতে পারে পরবর্তী সময়, তবে সেটা নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই। অন্যদিকে আরেকটা সিস্টেম যেটা ফিলিপিন্সের উপর রয়েছে সেটা কিন্তু উত্তর এবং দক্ষিণ কোরিয়ার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, সেটা ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি পর্যন্ত যেতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু পরবর্তী সময়ে ভিয়েতনামের উত্তরাঞ্চল এবং সংলগ্ন পরবর্তী সময় মায়ানমার এই সমস্ত এলাকা পেরিয়ে চট্টগ্রাম ডিভিশন বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে টেকনাফ এবং তার কাছাকাছি এই এলাকাতে হাজির হতে পারে মোটামুটি জুলাইয়ের একত্রিশ তারিখ নাগাদ অথবা আগস্টের এক তারিখ নাগাদ, এরকম একটা আন্দাজ কিন্তু পাচ্ছি। তো এক্ষেত্রে যদি এরকমটা হয় তাহলে জুলাইয়ের একেবারে শেষ অর্থাৎ একত্রিশ তারিখ থেকে শুরু করে আগস্টের শুরুর দিকটা, এই সময়টাতে কিন্তু দক্ষিণ বাংলাদেশের সাথে সাথে ত্রিপুরার কিছু এলাকা, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আরেকবার ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পারে, এরকম আশা কিন্তু রয়েছে। আর সেই সময় এরকমটা হলে মনসুন ট্রাপ কিন্তু দক্ষিণেই থাকবে, অর্থাৎ এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। তার মাঝে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির ভালো বৃষ্টির পরিমাণ কিন্তু রয়েছে। এবার সেটা জানাচ্ছি কিভাবে হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা যেটা এই মুহূর্তে বঙ্গোপসাগরে রয়েছে সেটা নিয়ে তো বাংলার জন্য সেরকম কোনো ভালো আশা নেই। সেই ওয়েদার সিস্টেমটা পশ্চিমের দিকে যেরকমটা এগিয়ে যাবে, ম্যাক্সিমাম মেঘকে বা ম্যাক্সিমাম ময়েশ্চারকে কনসেন্ট্রেট করে পরবর্তী ওয়েদার সিস্টেম কিন্তু আবারও তৈরি হতে চলেছে। কোন এলাকায় তৈরি হবে? বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, অন্যদিকে নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, ঠিক এই এলাকাটার উপরে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক এই এলাকাটা অথবা তার খানিকটা দক্ষিণে সমুদ্রের উপরে এই জায়গাটাতে কিন্তু একটা সিস্টেম ফরমেশন হতে পারে। কবে নাগাদ হতে পারে? মোটামুটি জুলাইয়ের চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এখানে একটা সিস্টেম ফরমেশন হতে পারে। তার আগে কি হতে পারে বলে দিই। প্রথমত এই ওয়েদার সিস্টেমটা যখন মধ্য ভারত হয়ে পশ্চিমের দিকে এগোবে তখন কিন্তু মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি সেটা কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে উঠে আসবে। ফলে জুলাইয়ের একুশ তারিখ রাতের দিক থেকে কিন্তু উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, উপকূলবর্তী বাংলাদেশ এই এলাকাগুলোতে বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হতে পারে, যেটা কখনো কখনো ভারী বৃষ্টিতেও পরিণত হতে পারে, এরকমটা আশা রয়েছে জুলাইয়ের একুশ তারিখ গভীর রাতের দিক থেকে। পরবর্তী সময়ে এই মনসুন ট্রাফের সৌজন্যে মোটামুটি জুলাইয়ের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সময়টা জুড়ে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, ভারতের ত্রিপুরার দক্ষিণ ভাগের কিছু এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার কিছু কিছু এলাকা, বিহারের দুটো একটা জায়গা, এই এলাকাটাতে কিন্তু বৃষ্টি হবে জুলাইয়ের একুশ তারিখ বেশি রাতের দিক থেকে মোটামুটি চব্বিশ তারিখ পর্যন্ত। এটা হবে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা সৌজন্যে ঠিক এই জায়গাটার উপর দিয়ে অবস্থান করবে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়া এইভাবে রিকার্ভ করতে থাকবে পূর্ব উত্তর ভারত এবং সংলগ্ন পশ্চিম ভারতের দিকে। তো মনসুন ট্রাপের সৌজন্যে এখানে বৃষ্টি হবে এই সময়টাতে। আর চব্বিশ তারিখ থেকে কি হতে পারে, যেখানে সিস্টেমটা ফরমেশন হওয়ার কথা বলছি বাংলাদেশের নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া এবং চট্টগ্রাম এই জায়গাটার কাছাকাছি এলাকাতে, তো এখানে কিন্তু একটা নিম্নচাপ দানা বাঁধতে পারে জুলাই চব্বিশ থেকে শুরু করে মোটামুটি ছাব্বিশ তারিখের মধ্যে। এবং যেহেতু ময়েশ্চার এইভাবে রোটেট করতে থাকবে সেই কারণেই কিন্তু এখানে সিস্টেমটা ফরমেশন হবে বলে মনে হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু দক্ষিণ বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, মূলত পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, রাঙামাটি, চট্টগ্রাম বন্দর, টেকনাফ, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলো, সেই সাথে নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, অন্যদিকে বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকা, খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী বিভিন্ন এলাকা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, খুলনা এই সমস্ত এলাকাগুলো সহ, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা, যার মধ্যে মুর্শিদাবাদ এবং বীরভূমে একটু কম বৃষ্টি হতে পারে, তো বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, কলকাতা সহ এই এলাকাগুলোতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা বৃষ্টি দেবে মোটামুটি চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। এবং ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে করতে এটা কিন্তু বাংলাদেশের উপকূল ভাগের প্রথমে চট্টগ্রামের কাছাকাছি যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের বরিশাল এবং খুলনা ডিভিশনের উপকূলবর্তী এলাকা অর্থাৎ সুন্দরবন এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গের যে সুন্দরবন রয়েছে সেই এলাকাটা হয়ে ধীরে ধীরে এটা কিন্তু পূর্ব মেদিনীপুর জেলাকে টাচ করে উত্তর ওড়িশার দিকে অগ্রসর হতে পারে। তো সেক্ষেত্রে আমরা জানি যে ওয়েদার সিস্টেমের উত্তর গোলার্ধে ওয়েদার সিস্টেমের দক্ষিণ দিকের এলাকাগুলোতে বেশি বৃষ্টি হয়, তাই এই ওয়েদার সিস্টেমটা দুই বাংলার দক্ষিণাঞ্চল এলাকাগুলো হয়ে গেলেও খুব অতিরিক্ত বৃষ্টি বা চরম ভারী বর্ষণ, মাত্রাতিরিক্ত বৃষ্টি কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে আশা করছি না। এই বৃষ্টিটা কারা পেতে পারে? ওড়িশা পেতে পারে, এরকমটা সম্ভাবনা রয়েছে, কারণ এই ওয়েদার সিস্টেমের দক্ষিণের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি বেশি হবে। তবে তা সত্ত্বেও এই সময় চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ঝোড়ো হাওয়া অর্থাৎ রীতিমতো ঝোড়ো হাওয়া কিন্তু উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে থাকবে এই নিম্নচাপের কারণে। তারই সাথে উপকূলবর্তী বাংলাদেশ, উপকূলবর্তী পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়ার প্রভাব লক্ষ্য করা যাবে। চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে কোথাও কোথাও ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বইবে। বঙ্গোপসাগরের ভিতরেও কিন্তু আবহাওয়া যথেষ্ট খারাপ থাকবে। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু এই রকমের বৃষ্টি এই এলাকাগুলোতে দিতে পারে। কী রকমের বৃষ্টি? হালকা থেকে মাঝারি ধরনের, তার সাথে সাথে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি। অর্থাৎ ওভারঅল যেটা দেখা যাচ্ছে যে জুলাইয়ের একুশ তারিখ বেশি রাতের দিক থেকে মোটামুটি ছাব্বিশে জুলাই পর্যন্ত সময়ের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যারই মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদাতে বৃষ্টি খানিকটা কম হতে পারে। দক্ষিণ দিনাজপুরে আপাতত ভালো বৃষ্টির সেরকম কোনো আশা দেখা যাচ্ছে না। দক্ষিণ দিনাজপুর লাগোয়া এলাকাগুলোতেও পরিস্থিতি খারাপ থাকবে। সেই সাথে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ ডিভিশনে বেশিরভাগ এলাকাতে আপাতত ভালো বৃষ্টির সেরকম কোনো আশা নেই। ঢাকা ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলোতে আপাতত ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম বলেই মনে হচ্ছে পরবর্তী আট বা দশ দিনে এরকমেরই পরিস্থিতি থাকতে পারে। বিহারের ম্যাক্সিমাম এলাকাতেও কিন্তু পরবর্তী দশ বারো দিনে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। তো ওভারঅল এই বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম। এই রকমেরই পরিস্থিতি কিন্তু আগামী কয়েকটা দিনে নজরে আসবে। আর এই ওয়েদার সিস্টেমটার পর মাঝে যেটা বলে দিয়েছিলাম যে জুলাইয়ের একেবারে একত্রিশ অথবা আগস্টের শুরুতে কিন্তু আবার একটা সিস্টেম বঙ্গোপসাগরে ফরমেশন হতে পারে। তো সেক্ষেত্রে এর আগে আপনাদের বিভিন্ন লাইভ এবং পূর্বাভাসে যেরকমটা বলেছিলাম যে একটার পর একটা ওয়েদার সিস্টেমের সৌজন্যে কিন্তু দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা ভালো মতো বৃষ্টি পেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।